আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা ssc biology র চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স, এই দুইটা অধ্যায়ের মধ্যে কোন টপিকগুলো, এই দুইটা অধ্যায়ের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোনটা এমসিকিউ এর জন্য পড়বা, কোনটা সৃজনশীল that means গ ঘ এর জন্য পড়বা। আমি এর আগে বলেছিলাম যে biology তে suggestion দেওয়াটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ biology যখন প্রশ্ন হয় সেটা কম্বাইন করেই হয়। biology কখনোই অধ্যায়ভিত্তিক suggestion দেওয়া যায় না, এটা বলা যায় না যে তুমি এই কয়টা অধ্যায় পড়ো হয়ে যাবে, এরকম বলা যায় না। biology তে যেটা করতে হয় সেটা হচ্ছে টপিক ভিত্তিক, যে কোনো একটা অধ্যায়ের কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোন কোন টপিকগুলো পড়বা, সরি কোন কোন টপিকগুলো পড়বা এইটা বলে দেওয়া যায়। আসলে ম্যাথের ক্ষেত্রে বিভাগ ভিত্তিক দেওয়া যায়, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে অধ্যায় ভিত্তিক দেওয়া যায়, কিন্তু biology র ক্ষেত্রে টপিক ভিত্তিক দিতে হয়। আরও একটা কথা বলতে চাই, যারা দুই হাজার পঁচিশ সালে ssc পরীক্ষা দেবে এবং যারা আমার ব্যাচের অপেক্ষায় ছিলে, অলরেডি ব্যাচের অ্যানাউন্সমেন্ট ভিডিও আমি দিয়েছি, ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে গেলে তোমরা ওই ব্যাচ সংক্রান্ত সব কিছু জেনে যাবে, যেখানে আপাতত ফিজিক্স এবং কেমিস্ট্রি শুরু করা হবে, চাইলে তোমরা ভর্তি হতে পারো। পাঁচ নম্বর চ্যাপ্টার, রাইট, খাদ্য পুষ্টি এবং পরিপাক, উদ্ভিদের খনিজ পুষ্টি। এই পুরো অধ্যায় থেকে কি প্রশ্ন হয়? এই পুরো অধ্যায় থেকেই, সরি পুরো পৃষ্ঠা থেকে সাধারণত এমসিকিউ হয়। কি বললাম? এমসিকিউ হয়। এখান থেকে শুধুমাত্র এমসিকিউ পড়লেই হবে। কেমন এমসিকিউ? দেখো, একটা উদ্ভিদের দেহে মোট ষাটটি উপাদান পাওয়া গিয়েছে। এই ষাটটি উপাদানের মধ্যে ষোলোটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এই যে কথাগুলো আছে, হ্যাঁ, যেমন এই ষোলোটি পুষ্টি উপাদানকে এসেনশিয়াল এলিমেন্ট বা অত্যাবশ্যকীয় উপাদান বলা হয়। তো এই যে বলা হবে যে কয়টি উপাদান সব থেকে গুরুত্বপূর্ণ, এখানে দেখো দুইটা শব্দ রয়েছে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে দশটা, এবং কি কি আছে সেগুলো তোমাকে মনে রাখতে হবে। এমসিকিউ হবে, বলা থাকবে যে নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট অথবা নিচের কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে ছয়টা। তো এগুলো তোমাকে মনে রাখতে হবে। That means পুরো অধ্যায় জুড়ে তোমার শুধুমাত্র এমসিকিউ হবে। নেক্সট, এই জায়গা থেকেও কি হবে? এই জায়গা থেকেও শুধুমাত্র এমসিকিউ অথবা এমসিকিউ প্লাস জ্ঞানমূলক। কিভাবে প্রশ্নটা হবে আমি ইম্পর্টেন্টও বলে দিচ্ছি, হ্যাঁ, সব পড়তে হবে না। এমসিকিউ অথবা জ্ঞানমূলক।
এখানে কারটা পড়বা? নাইট্রোজেনেরটা। যেমন ধরো এখানে ছোট্ট করে লেখা আছে যে নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয় এবং এটাকে ক্লোরোসিস বলে। তো ক্লোরোসিস কার অভাবে হয়? নাইট্রোজেনের অভাবে হয়। এই কথাগুলো ইম্পর্টেন্ট। এখানে ফসফরাস পড়তে হবে না, তুমি একটু একটু পড়লেই বুঝবে। আমি তো আসলে ওইভাবে দাগিয়ে দিচ্ছি না যে কোনটা এমসিকিউ এর জন্য, ওটা তো আর দাগিয়ে দিচ্ছি না। এখান থেকে শুধুমাত্র নাইট্রোজেনটাই গুরুত্ব দাও, আসলে নাইট্রোজেন থেকেই আসে, অথবা তার সাথে তুমি পড়তে পারো ফসফরাস, এর বাহিরে কিছু যায় না আসলে। ওকে, নেক্সট দেখো ওই নাইট্রোজেনই আছে এখানে, যে ক্লোরোসিস কথা বলেছিলাম নাইট্রোজেন, এবং এর অভাবে কি হয়? ক্লোরোসিস হয়। হ্যাঁ, তো নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে, যে কথাটা বলেছিলাম আমি। এখান দেখো ফসফরাস, ফসফরাসের অভাব হলে পাতা বেগুনি হয়ে যায়। এই কথাগুলো সিম্পলি ওটাই পড়বা তুমি, যে নাইট্রোজেনের অভাবে ক্লোরোসিস হয়, ক্লোরোফিল সৃষ্টিতে ব্যাঘাত হয়, সেটাকে ক্লোরোসিস বলে। ফসফরাসের অভাবে পাতা বেগুনি হয়, that's it. বোঝা গিয়েছে? তার মানে এই এই পুরো যে ব্যাপারগুলো, এগুলো শুধু এমসিকিউ। যেমন ধরো পটাশিয়াম, পটাশিয়ামের জন্য ছোট্ট একটা প্রশ্ন হয় যে এখানে মৃত অঞ্চলের সৃষ্টি হয়, পাতা শীর্ষ কিনারায় মৃত অঞ্চলের সৃষ্টি হয় কার অভাবে? পটাশিয়ামের অভাবে। তার মানে এখান থেকেও শুধুমাত্র তোমরা বড় হয়ে গেছো, হ্যাঁ, এখন তোমরা দেখলেই বুঝবা যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না। এই যে তিনটা কথা বলেছি না, পরীক্ষায় গিয়ে দেখবা যে তিনটার মধ্যে থেকে একটা আসছে। নেক্সট, একইভাবে ক্যালসিয়ামের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট কোনো কিছু, মানে এটা পুরোটা পড়তে হবে না তোমাকে, পুরোটা পড়তে হবে না তোমাকে, জাস্ট যেটা ইম্পর্টেন্ট মনে হবে তোমার কাছে ততটুকুই। একটু সর্দি লেগেছে তো কাশি হচ্ছে, হ্যাঁ, কিছু মনে করো না। এখান থেকে কি পড়বা? শুধু এমসিকিউ। কোথা থেকে এমসিকিউটা পড়বা? আহারে একবার রিডিং দিবা, রিডিং দিলেই বুঝবা যে কোথা থেকে আসবে। যেমন ধরো এখানে আমিষ, আমিষ কি করছে? বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ। শর্করা কি করছে? তাপশক্তি উৎপন্ন করছে। স্নেহ চর্বি জাতীয় খাবার কি করছে? তাপশক্তি উৎপন্ন করছে। এই যে এই কথাগুলো, আর কিছুই না। এই কয়েকটা লাইন পড়লে হয়, ওদিকে কি আছে আর কিচ্ছু পড়তে হবে না। এখান থেকে কি পড়বা? খাদ্য আঁশ এখান থেকে পড়তে হবে না। এখান থেকে আমিষ, আমি এই এই এখানেও কি এই পুরোটাই শুধুমাত্র এমসিকিউ। তাহলে অধ্যায় যতই বড় হোক পড়া কিন্তু টপিক কিন্তু বেশি নেয় আসলে। আমিষের মধ্যে থেকে মানে এই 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 পুরো পৃষ্ঠা থেকে কি পড়বা? যেমন ধরো আমিষ, আমিষ কি কি নিয়ে গঠিত হয়? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। এটা হচ্ছে আমিষের উপাদান। এরপর আমিষে শতকরা ষোলো ভাগ নাইট্রোজেন থাকে, শেষ, আর কিছু পড়তে হবে না। আর এই যে আমিষের উৎসগুলো একটু একটু দেখে যায়ও, এগুলো মনে থাকবে না, মনে থাকার কথাও না। এত এত উপাদান, প্রাণীজ আমিষ আছে, উদ্ভিজ আমিষ আছে, একবার দেখো, মনে থাকলে ভালো, না থাকলে বাদ দাও, প্রেশার নেবে না। একটা এমসিকিউ যদি বাদ হয়ে যায় তাহলে এমন নয় যে তুমি নাইনটি পাবা না, ওকে? সুতরাং প্রেশার নিও না।
এখান থেকে দেখো এই চার্ট, এই চার্টও এমসিকিউ এর জন্য। কিভাবে এমসিকিউ এর জন্য? যেমন চাল, আটা, আলু, সবুজ শাকসবজি, এগুলো বহু শর্করা। আবার বহু শর্করার উদাহরণ হচ্ছে শ্বেতসার বা গ্লাইকোজেন। দ্বিশর্করার উদাহরণ সুক্রোজ, ল্যাকটোজ। সুক্রোজ ল্যাকটোজ মানে হচ্ছে চিনি বা দুধ। এই উদাহরণগুলো একটু মনে রাখার চেষ্টা করো। ওকে, স্নেহ জাতীয় খাদ্য, এগুলো পুরোটাই এমসিকিউ এর জন্য, পুরোটাই শুধু এমসিকিউ, কিচ্ছু আসে না এগুলো থেকে, রিল্যাক্স। স্নেহ জাতীয় খাদ্য শুধু পড়বা যে কি কি দিয়ে তৈরি হয় এটা, বা স্নেহ জাতীয় খাবারে কি থাকে, কার্বন থাকে, হাইড্রোজেন থাকে আর অক্সিজেন থাকে। শেষ, আর কিছু পড়তে হবে না এখান থেকে। নেক্সট, একই রকম পুরোটা এমসিকিউ, বা না পড়লে সবচেয়ে ভালো হয়। এগুলো দরকার নাই, বাদ দাও, এগুলো মনে থাকবে না আসলে। হুম, বাদ দাও। এখান থেকে একটা, সরি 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 একটু পানির ক্ষেত্রে দেখো, পূর্ণবয়স্ক মানুষের ওজনের, দৈহিক ওজনের পঞ্চাশ থেকে পঁয়ষট্টি শতাংশই থাকে পানি। ব্যাস, এখান থেকে এতটুকুই পড়ো, আর কিছু পড়তে হবে না তোমার, আর কিছু পড়তে হবে না। অনেক সময় পানির অনেক সময় পানির যে ভূমিকাটা দেহে, এটা কি তোমাকে লিখতে বলে, লিখলেও সেটা খুব রেয়ার কেস হতে পারে, সেটা জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক, জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক আসতেও পারে নাও পারে, ঠিক নেই। পড়ো একটু পানির ভূমিকাটা কি, আমাদের দেহে এত পানি কেন এবং এর ভূমিকাটা কি। নেক্সট, খাদ্য আঁশ বা রাফেজ, ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, এবং এটা আসলে দুই মার্কসের জন্য, that means অনুধাবনমূলক। ওকে, খাদ্য, আদর্শ খাদ্য পিরামিড, খাদ্য পিরামিড থেকে যে প্রশ্নগুলোই হয়, খাদ্য পিরামিড থেকে তুমি অনুধাবনমূলকের জন্যই নাও, এর চেয়ে বেশি কিছু করার দরকার নেই। যে তোমাকে এভাবে প্রশ্ন করা হতে পারে যে খাদ্য পিরামিড কাকে বলে। অনেকবার কাশি দেবো, একবার সরি বলেছি আর বলবো না, হ্যাঁ একটু পরপরই কাশি আসবে এখন আমার। আচ্ছা বাদ দাও, এগুলো কিচ্ছু লাগবে না, বাদ দিয়ে দাও, ক্রস চিহ্ন দিয়ে যায় না, বাদ, লাগবে না এগুলো, কিচ্ছু লাগবে না, বাদ দাও, অযথাই টপিক বৃদ্ধি করেছে আর কিছুই না। আচ্ছা এখানে দেখো গয়টার, পুষ্টির অভাবজনিত রোগ রয়েছে কিছু, আসে অনেক সময়, বাট অতটা গুরুত্বপূর্ণ নয়। যেমন গয়টার, পড়ে যেও, অনেক সময় আসে। রাতকানা তোমরা এমনিই পারো, ভিটামিন এ এর অভাবে হয়, এটা একটু পড়ে যায় তোমরা, এটা অনুধাবনমূলকের জন্য পড়ে যাও, দেখে যেও একটু। হ্যাঁ, নাম্বার দেওয়াটা সবচেয়ে ভালো মনে হয়, দুই মার্কসের জন্য এটা পড়ে যায় একটু। ও রাতকানা লাগবে না, এমনিই পারো, ভিটামিন এর অভাবে হয়। রোগগুলো একটু পড়ে যেতে হবে তোমাদেরকে। হ্যাঁ, এটা কিসের অভাবে হয়, যেমন ভিটামিন ডি এর অভাবে হয়, এতটুকু পড়তে হবে। এটা হলে কি হয়, দেহের হাড়গুলো দুর্বল হয়, গিট ফুলে যায় হাড়গুলো, এই এই এটা দুই মার্কসের জন্য একটু পড়ে যাও, অনেক সময় এমসিকিউ আসে আসলে। হ্যাঁ, রক্ত শূন্যতা বা এনিমিয়া, এটা এমসিকিউ এর জন্য পড়ো। ওকে, এইটুকু এমসিকিউ এর জন্য পড়ো, এখান থেকে কিচ্ছু লাগবে না, বাদ দাও। ওটা কিন্তু রাতকানার অংশ, হ্যাঁ, একটু পড়ো। আচ্ছা, এই পুরো পার্টটুকু এমসিকিউ, ইম্পর্টেন্ট কিছু কথা এখানে লেখা রয়েছে যেটা ফিজিক্সেও আছে। এক calorie, one kilo calorie, four point two kilojoule, এই যে কথাগুলো কনভার্সন একটা থেকে আর একটা, এগুলো একটু দেখে যেও, বাকি এখান থেকে কিছু লাগে না আসলে। এইবার আসো ইম্পর্টেন্ট টপিক, বিএমআর এবং বিএমআই, ভেরি ইম্পর্টেন্ট। প্রশ্ন এখান থেকেই হয়, বিএমআর এবং বিএমআই নির্ণয় খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা যদি গাইড বের করো তাহলে দেখবা যে এখান থেকে প্রশ্ন আসলে আসছেই। বিএমআই নির্ণয় একইভাবে বলেছি ইম্পর্টেন্ট, বিএমআর এবং বিএমআই খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে এটা পড়তেই হবে, এখানে কোনো সুযোগ নাই স্কিপ করার। কিচ্ছু লাগবে না, বাদ, এটাও বাদ। খাদ্যে ভেজাল, কোনো ভেজাল নাই, বাংলাদেশে ভেজাল আছে নাকি? এগুলো বাদ, একবারে বাদ, দেখবাই না কি আছে। এখান থেকে ইম্পর্টেন্ট পরিপাক ইম্পর্টেন্ট, কতটুকু ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলছি। আগে প্রশ্ন হতো এভাবে যে পৌষ্টিকতন্ত্র পুরোটাই লেখো, এখন আর এভাবে প্রশ্ন হয় না। হ্যাঁ, এখন প্রশ্নের ধরন চেঞ্জ হয়েছে। কিভাবে প্রশ্ন হয়? এখান থেকে দাঁত যে টপিকটা আছে এখান থেকে তিন বা চারের জন্য প্রশ্ন হবে, দাঁতের চিত্রই হয়তো দেয়া থাকবে তোমাদের, ওকে, তারপর সেটাকে তোমার বর্ণনা করতে হবে, বিশ্লেষণ করতে হবে, দাঁতের কোন অংশ কি, কোনটা কি নাম, মুকুট, মূল, গ্রীবা, হোয়াটএভার, ঠিক আছে। দাঁত ইম্পর্টেন্ট মোটামুটি। এখান থেকে আর কোনো কিছু পড়ার দরকার নাই। এখান থেকে কোনো কিছু পড়ার দরকার নাই বলতে আসলে এগুলো একটু এমসিকিউ এর জন্য পড়তে পারো। হুম, এগুলো এমসিকিউ এর জন্য পড়তে পারো, অন্য কিছু কোনো কিছুর জন্য নয়। রিডিং দিবা, যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে সেগুলো দাগিয়ে রাখবা। এখন আমি যদি দাগিয়ে দিই ইম্পর্টেন্ট কোনটা, তাহলে তো আমাকে পুরো বই এখন পড়তে হবে বসে বসে। এখানে আসো, যকৃত বা লিভার ভেরি ইম্পর্টেন্ট তিন এবং চারের জন্য। ওকে, ভেরি ইম্পর্টেন্ট। ওকে, যকৃত বা লিভার এটা খুবই গুরুত্বপূর্ণ। অগ্নাশয় একইভাবে ইম্পর্টেন্ট। এটা কি বাদ গেল? হ্যাঁ, যকৃতের কাজ দাগিয়ে দিয়েছি, এটা কিন্তু ওপরের অংশে, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, তবে যকৃতের মতো নয়, এটা ইম্পর্টেন্ট, পড়বা। এ অধ্যায় পড়লে এগুলো পড়ে যাবা, তাছাড়া যেও না। হ্যাঁ, খাদ্যে পরি খাদ্য পরিপাক ক্রিয়া, খাদ্য পরিপাক ক্রিয়ার মধ্যে কোথায় পড়বে দেখো, খাদ্য পরিপাক ক্রিয়া এরকমভাবে প্রশ্ন আসে না যে পুরো খাদ্য পরিপাক ক্রিয়া, that means মুখে কেমন খাদ্য পরিপাক হচ্ছে, কিভাবে কি হচ্ছে, পাকস্থলীতে, ক্ষুদ্রান্তে, এরকমভাবে আসে না, স্পেসিফিক করে বলে। স্পেসিফিক কেমন? যেমন দেখো এখানে লেখা রয়েছে পাকস্থলীতে পরিপাক, তো তোমাদেরকে সাধারণত পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে পরিপাকটা বেশি দেয়, সুতরাং পাকস্থলীতে পরিপাক এটা তিন অথবা চারের জন্য আসবে এবং ডেফিনেটলি ইম্পর্টেন্ট। ওকে, মুখে পরিপাক আসে না, মুখে পরিপাক যা আসছে সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য, এটা বর্ণনামূলকের জন্য আসে না, সাধারণত আসে না। ক্ষুদ্রান্তে পরিপাক, ও এটাও তিন বা চারের জন্য, এবং এটাও আসলে ইম্পর্টেন্ট, এটা আসে। এই অধ্যায় যারা পড়বা নিয়ত করেছ বা এই অধ্যায় খুব ভালো প্রিপারেশন নিবা, পড়তে তো হয়ই আসলে, তাহলে এগুলো একটু পড়ে যায় কষ্ট হলেও। এই চিত্রটা দেয়া থাকে, হ্যাঁ, এই চিত্রটা থেকে আইডেন্টিফাই করতে হয় যেটা আসলে কোথায় কোথাকার পরিপাক ক্রিয়ার জন্য, ওটা ক্ষুদ্রান্তের জন্য। এই জিনিসগুলো লিখতে হয় তোমাদেরকে, পুরোটাই ইম্পর্টেন্ট। বৃহদান্ত্রের পরিপাকে তেমন কিছু নাই, আসেও না, একবার জাস্ট দেখে যাও, একবার জাস্ট পড়ে যাও, বৃহদান্ত্রে কিছুই হয় না, যে পানি থাকে সেই পানিটা শোষিত হয়ে দেহে ফেরত যায়। এগুলো লাগবে না, আন্ত্রিক সমস্যা টমস্যা এগুলো আমাশয় কোষ্ঠকাঠিন্য বাদ দাও, এগুলো বাদ দাও, প্রেশার নিও না, হুম সব বাদ দাও। ওকে, অতটুকু পড়ে যাও তাহলেই হবে। আর এগুলো সময় থাকলে শুধু রিডিংটা দাও, মানে যেগুলো বলছি বাদ দাও, ওগুলো পড়ে শুধু এমসিকিউ এর জন্য তুমি আনসার করো, এমসিকিউ আনসার করার জন্য তুমি একটা ট্রাই করতে পারো, আদারওয়াইজ নাথিং। নেক্সট, ছয় নম্বর অধ্যায়, জীবে পরিবহন।
ওকে, উদ্ভিদ ও পানির সম্পর্ক, এই এতটুকু অংশ এমসিকিউ। তুমি নিজে পড়লেই বুঝবা যে এখানে কোনটা ইম্পর্টেন্ট। যেমন ধরো এখানে লেখা হয়েছে যে প্রোটোপ্লাজমের শতকরা নব্বই ভাগই পানি, পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়, এগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। ইমবাইবেশন, এটা কিসের জন্য ইম্পর্টেন্ট? এটা দুই নম্বরের জন্য ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট। ব্যাপন বাদ দাও, আসে না। আচ্ছা, এরপর অভিস্রবণ, অভিস্রবণটাও দুইয়ের জন্যই ইম্পর্টেন্ট। ওকে, উদ্ভিদের পানি শোষণ, পরেরটা একটু দেখি। ওকে, উদ্ভিদের পানি শোষণটা আসে, এটা ইম্পর্টেন্ট। ওকে, কিসের জন্য ইম্পর্টেন্ট এটা? তিন বা চারের জন্য ইম্পর্টেন্ট, এরকম চিত্র দেওয়া থাকতে পারে। ওকে, দেখো এবার উদ্ভিদ, এগুলো লাগবে না, এগুলো এগুলো বাদ দাও, হ্যাঁ এগুলো বাদ দাও, এমসিকিউ এর জন্য দেখলে দেখতে পারো, এগুলো পড়ার কোনো প্রয়োজন নাই, মন চাইলে এমসিকিউ এর জন্য পড়তে পারো, অন্য কোনো কিছুর জন্য নয়। উদ্ভিদের পরিবহন, উদ্ভিদের পরিবহনের <coughs> প্রয়োজনীয়তা, এটা অবশ্যই ইম্পর্টেন্ট, তবে <coughs> এই অধ্যায়ে পড়তে হবে না, এটা চ্যাপ্টার টু এ পড়ে আসছো তোমরা, চ্যাপ্টার টু এ এটা পড়ে আসছো, সুতরাং এখানে পড়ার কোনো দরকার নাই। পানি ও খনিজ পদার্থের পরিবহন, কোষরসের আরোহণ, এগুলো সব চ্যাপ্টার দুইয়ে পড়ে আসা হয়েছে। ফ্লোয়েমের মাধ্যমে পরিবহন, এগুলো সব পড়ে আসা হয়েছে। প্রসেদনটা এখান থেকে পড়ো দুই মার্কসের জন্য, এগুলো দুই নম্বর চ্যাপ্টারে পড়ে আসা হয়েছে, এগুলো লাগবে না এখানে। এখানে প্রসেদনের পত্ররন্ধ্রীয় প্রসেদন, কিউটিকুলার প্রসেদন, লেন্টিকুলার প্রসেদন, এইটা অতটা ইম্পর্টেন্ট নয়, লেস ইম্পর্টেন্ট, আসে না সাধারণত, তবে একেবারে জ্ঞান না নিয়ে যেও না। তিন চার অথবা এমসিকিউ এর জন্য হতে পারে, ছোট ছোট প্রশ্ন এখান থেকে আসতে পারে। যেমন কোনো উদ্ভিদের মোট প্রসাধনের নব্বই থেকে পঁচানব্বই পত্ররন্ধ্রের মাধ্যমেই হয়, এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যেমন এই যে আমাদের যে প্রসেদন রয়েছে, এই প্রসেদনের দেখো বাহ্যিক প্রভাবক, অভ্যন্তরীণ প্রভাবক, তাপমাত্রা কিভাবে ভূমিকা রাখছে, আপেক্ষিক আর্দ্রতা কিভাবে ভূমিকা রাখছে, আলো কিভাবে ভূমিকা রাখছে, আবার অভ্যন্তরীণ প্রভাবকের ক্ষেত্রে পত্ররন্ধ্র, এই পুরোটাই এমসিকিউ এর জন্য পড়ো। যদি এখান থেকে কখনো তিন চারের প্রশ্ন এসে থাকে, তবে স্ট্যান্ডার্ড কোশ্চেন না, সাধারণত আসবে না, আসে না, তবে এমসিকিউ এর জন্য এই পুরো পৃষ্ঠাটা ইম্পর্টেন্ট। আসতে পারে এভাবে যে প্রশোধনের বাহ্যিক প্রভাবকগুলো কি কি, খুব রেয়ার কেস হবে আসলে, খুব বেশি আসে না আসলে। বাদ প্রশোধন একটি অতি প্রয়োজনীয় অমঙ্গল পড়তে হবে।
দুইয়ের জন্য ইম্পর্টেন্ট। ওকে, এইবার আসো মানবদেহে রক্ত সংবহন, কিছু বলার নাই, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। রক্ত কি সেটাও ইম্পর্টেন্ট। দেখো ভালো করে ভালো করে আমি এখানে একটু দাগিয়ে দিচ্ছি, এতটুকু হয়তো তোমার একের জন্য, এক সেটা জ্ঞানমূলক হতে পারে, অনুধাবনমূলক হতে পারে, যেটাই হতে পারে, মানে জ্ঞানমূলক হতে পারে, আবার তোমার এমসিকিউ হতে পারে। এখানে রক্তরস, এটা একের জন্য হতে পারে অথবা দুইয়ের জন্য হতে পারে বা এমসিকিউ হতে পারে। ওকে, এখান থেকে দেখো ভালো করে রক্তকণিকা, যখন টপিক শুরু হবে রক্তকণিকা, লোহিত রক্তকণিকা অবশ্যই পড়তে হবে, শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট অবশ্যই পড়তে হবে, এগুলোতে কোনো ছাড়াছাড়ি নাই। অনুচক্রিকা বা থ্রম্বোসাইট, তিনটা রক্তকণিকাই ইম্পর্টেন্ট, পুরো রক্তকণিকা খুবই গুরুত্বপূর্ণ এবং তার সাথে সাথে এই চিত্রগুলো গুরুত্বপূর্ণ। এগুলো সব কিছু তিন এবং চারের জন্য ইম্পর্টেন্ট। এই অধ্যায় যদি কেউ পড়ো তাহলে অবশ্যই এই টপিকগুলো তোমাকে বর্ণনামূলক হিসেবেই পড়তে হবে। এগুলোতে এমসিকিউ তো থাকবেই, তার সাথে এটা বর্ণনামূলকও। ওকে, রক্তের কাজ important, less important, less important কিসের জন্য আসতে পারে? তিন বা চারের জন্য, that means গ ঘয়ের জন্য আসতে পারে। ব্লাড গ্রুপ বা রক্তের গ্রুপ, এটা ইম্পর্টেন্ট, সো ভেরি ইম্পর্টেন্ট। তোমরা বলবা স্যার সবই দাগায় না, হ্যাঁ সবই তো আসছে, তুমি আমাকে বলো যে এটা আসে নাই। আমি যেগুলো বলছি ইম্পর্টেন্ট অথবা লেস ইম্পর্টেন্ট, তুমি আমাকে দেখাও যে আসে নাই কখনো। তো আসে আমি কি বলবো, বলতে তো হবে আসছে না, তোমাদেরও আসতে পারে, তাই না? আচ্ছা, ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই চার্টটা দেখতে পাচ্ছ সেটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে এগুলো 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 পড়তেই হবে তোমাদেরকে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। যেটা ইম্পর্টেন্ট আমাকে তো বলতেই হবে না। কোনবার আসবে তার তো ঠিক নাই বাবা, কোনবার আসবে তোমাদের সময় যে আসবে না এটা আমি কি করে বলবো? রক্তদান এবং সামাজিক দায়বদ্ধতা বাদ দাও অন্তত এটা। হৃৎপিণ্ডের গঠন এবং কাজ, এখান থেকে পুরোটাই হৃৎপিণ্ডের গঠন এবং কাজ, এটা পুরোটাই পড়তে হবে। দেখো ভালো করে, হৃৎপিণ্ডের গঠন, এটা হৃৎপিণ্ড কিভাবে গঠিত তোমাকে এটা জানতেই হবে। এটা যতক্ষণ পর্যন্ত না জানবা ততক্ষণ পর্যন্ত হৃৎপিণ্ডের মাধ্যমে বা হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন পদ্ধতি তুমি বুঝবা না। সুতরাং হৃৎপিণ্ডের গঠন ও কাজ এটা ইনক্লুড করে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন পদ্ধতি, পুরো ব্যাপারটাই, হৃৎপিণ্ডের চিত্র, সব কিছু ইম্পর্ট্যান্ট, সব কিছু ইম্পর্ট্যান্ট। এবং এটা অবশ্যই তিন বা চারের জন্য, এবং এটাকে বলাই যেতে পারে ভেরি ইম্পর্ট্যান্ট। ক্লিয়ার হুয়া? ওকে। এরপর এগুলো তো সংবহনের মধ্যেই পড়ছে। ধমনী, ধমনীটা কার জন্য? দুইয়ের জন্য ইম্পর্টেন্ট সংজ্ঞা আসতে পারে, বা একের জন্য, অর্থাৎ জ্ঞানমূলকের জন্য, জ্ঞানমূলক অথবা অনুধাবনমূলক। এগুলো প্রকার লাগবে না, টিউনিকা এক্সটার্না, মিডিয়া ইন্টারনা, এগুলো লাগবে না, বাদ দাও। শিরা শুধুমাত্র দুই মার্কস অথবা এক মার্কস এর জন্য ইম্পর্টেন্ট, অথবা এ থেকে এখান থেকে এমসিকিউ আসতে পারে, এর বৈশিষ্ট্যের উপর থেকে কোনো এমসিকিউ আসতে পারে। কৈশিক জালিকা ইম্পর্টেন্ট, দুইয়ের জন্য ইম্পর্টেন্ট আসে, যতটা না ধমনী শিরা আসবে তার চেয়ে বেশি আসবে কৈশিক জালিকা। আমরা সবসময় বলি কি যে রক্ত সবসময় নালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়। আমরা নালী বলতে কোনগুলো বুঝি? এগুলোকে বুঝি, তাই না? কিন্তু হালকা একটু এখানে হালকা একটু ছিদ্র করলেও রক্ত বের হয় কেন? নালী তো এখানে, এগুলোতে তাহলে কিভাবে রক্ত বের হচ্ছে? স্টুডেন্টরা প্রশ্নই করে না, হ্যাঁ, যে নালীর মধ্যেই যদি রক্ত থাকে তাহলে মাংস কেটে গেলে রক্ত বের হয় কেন? যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আদর্শ রক্তচাপ এখানে এমসিকিউ এক অথবা দুই, that means এক মানে হচ্ছে জ্ঞানমূলক, দুই মানে হচ্ছে অনুধাবনমূলক। এগুলো সব এমসিকিউ এর জন্য, একটু পড়ো, একটু একটু তো পড়তে হবে, জাস্ট এমসিকিউ এর জন্য এগুলো পুরোটাই বর্ণনামূলকের মতো কিছুই নাই, এগুলো হচ্ছে সবই এমসিকিউ এর জন্য। কোলেস্টেরল যেমন এলডিএল, তারপর আছে H D L, high density lipoprotein, triglyceride, এগুলো থেকে কি প্রশ্ন হয়? এগুলো থেকে দুই হতে পারে, এক হতে পারে, অথবা এমসিকিউ হতে পারে, এর বাহিরে কোনো প্রশ্ন যাবে না কোলেস্টেরল থেকে। লিউকোমিয়া পড়ো, লেস ইম্পর্টেন্ট, বেশি নয়, একবার দেখো যেন আসলে খাতা ফাঁকা না থাকে, কিছু যেন লিখে আসতে পারে, এগুলো গল্পের মতো পারবা। হার্ট অ্যাটাক আইডিয়া নাও, হার্ট অ্যাটাক কি জিনিস, ডক্টর হবে, হার্ট অ্যাটাক নাই বোঝো তাহলে কি রিডিং দাও।
রিডিং দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করো হার্ট অ্যাটাক এক্স্যাক্টলি কী আসলে। বাত জ্বর রিডিং দাও, হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে উপায় লাগবে না। এই তো যা বলেছি, চিন্তা ভাবনা করো, করে একটু পড়াশোনা করো। এখন একটু খারাপ লাগলেও কষ্ট হলেও পরে যখন দেখবো পরীক্ষায় গিয়ে পারতেছো তখন আমার ভালো লাগবে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।